এরপরে প্রশ্ন হলো, প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা হয়, তা কি সঠিক? প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া, অনেকগুলো জিকির পড়তেন। প্রায় 10-12টা দোয়া জিকিরের কথা আমরা একটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে ফরজ নামাজের পরে মোনাজাত করা যাবে না, করলে বেদাত, এটা কোনো হাদিস কোরআনে নেই, এই বলে আহলে হাদিস লা মাযহাবিরা বক্তব্য দিচ্ছে। তাদের উচিত মানে কি জবাব দেওয়ার জন্য ফুরফুরা শরীফের কিতাব ফতোয়া সিদ্দিকিয়া, এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব নিঃসন্দেহে আপনার সম্মানিতভাবে। এবং ফরজ নামাজের পরে দোয়া করা এটা জায়েজ। এই সম্পর্কে কোরআন শরীফের একটা আয়াত, যে আয়াতটার নাম হলো যে ফাইজা ফারাগতা ফানসাব, এই আয়াতের ব্যাখ্যায় তফসিরের মধ্যে এনেছে যে তফসিরে জুরিরের মধ্যে লিখেছেন যে কি এই অত্র আয়াতের ব্যাখ্যাকারীগণের মধ্যে মতনৈক্য আছে। কেউ কেউ বলে যে এই আয়াতের শেষ অংশ অর্থ, যখন তুমি নামাজ হতে অবসর গ্রহণ করো তখন তুমি আল্লাহ তাআলার নিকটে তোমার অভাব অভিযোগে প্রার্থনার জন্য প্রস্তুত হও। তারপর তাবারিতে লেখা আছে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায়, আল্লাহ তাআলা উক্ত আয়াতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে বিশেষে দোয়ার জন্য প্রয়াস পেতে আদেশ করতেন। তফসিরে নিশাপুরি মানে লিখেছেন যে হযরত কাতাদা, জোহাক, মুকাতিল বলেছেন যে উক্ত আয়াতের অর্থ আল্লাহ তাআলা আল্লাহ নবীর আদেশ দিয়েছেন, যখন তুমি আল্লাহ রসুলের নামাজ হতে বিচ্ছিন্ন হবে তখন আকুল প্রাণে দোয়ার জন্য প্রস্তুত হও, আল্লাহর দিকে অগ্রহান্বিত হও। এবং তফসিরে বাগাবিতে লেখা আছে, ইবনে আব্বাস এবং মানে কাতাদা, মুকাতিল, কলবি প্রমুখ জ্ঞানবিদগণ বলেছেন এই উক্ত আয়াত অর্থ হলো ফরজ রোজা নামাজ হতে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ তাআলার নিকটে মানে দোয়ার জন্য প্রস্তুত হওয়া, মনে মনে আগ্রহ পোষণ করো, আল্লাহ তাআলা মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। মুজাহিদ বলেছে নামাজ হতে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ তাআলার নিকটে দোয়ার জন্য প্রস্তুত হও। এবার এহিয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে লিখেছেন যে নামাজের জন্য অতি উত্তম সময় নির্ধারিত হয়েছে, নামাজের পর প্রার্থনা করা কর্তব্য কাজ। এখানে দেখা গেল যে দলিল প্রমাণের দ্বারাই প্রমাণ হয় যে সাহাবা চরিত্র অভিধানের পুঁতে পবিত্র চরিত্র হযরত আব্বাস কোরআন শরীফের যে অসাধারণ মুসলিম জগতে বিদিত আছে, যাকে স্বয়ং আল্লাহ রসুল ফিকহ ও হিকতম শাস্ত্র বৃহত্তম হবার জন্য দোয়া করেছেন। তা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম।
কে নিজে চোখে দর্শন করেছে স্বয়ং তিনি হযরত কাতাদা, মুকাতিল, জোহাক, কলবি যারা তাবিঈগণের মধ্যে উল্লেখযোগ্য সম্মানিত ছিলেন, তাই পবিত্র আয়াত অংশে ব্যাখ্যায় বলেছেন, ফরজ নামাজের শেষে মোনাজাত করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে প্রমাণিত। এবং হাফেজ আবু নঈম সাহেব বলেছেন, আমালু ইয়াউমুল ওয়াল্লাইলি নামক কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে উক্ত হাদিসের রাবি হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক ফরজ ও নফল নামাজের শেষে নিম্ন লিখিত দোয়াগুলো পাঠ করতে শুনেছি। তাহলে এখানে যে হে আল্লাহ তুমি আমার যাবতীয় ত্রুটিগুলো মার্জনা করো, হে আল্লাহ তুমি আমাকে সৎ পথে পরিচালনা করো, এই বলে আল্লাহ রসুল তিনি দোয়া করতেন। এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহ রসুল নামাজের পর অধিকতম বিলম্ব করে উঠাতেন। আবার কোনো হাদিস সাথে প্রমাণ পাওয়া যায় নামাজ শেষ হওয়া মাত্র অবিলম্বে উঠে দাঁড়াতেন। আইনি কিতাবের মধ্যে লিখেছেন দুটি হাদিসের সামঞ্জস্য বিধান। তাহলে এখানে আমরা কি দেখব, হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা পাওয়া যায়, আল্লাহ রসুল ফজরের নামাজের পর সম্পূর্ণরূপে সূর্য উদয় না হওয়া পর্যন্ত সেই স্থান থেকে উঠতেন না। আর হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে নামাজ পড়লাম, তিনি সালাম ফিরিয়ে উঠে দাঁড়ালেন। আমি হজরত আবু বকর সিদ্দিকের সাথে একত্রিত নামাজ পড়লাম, তিনি সালাম ফিরাবার জায়নামাজে হতে দ্রুত পরিত্যাগ করে উঠলেন, কিন্তু যেন তিনি উত্তপ্ত পাথরের উপর দাঁড়িয়ে ছিলেন। এই বদরুদ্দিন আইনি তিনি লিখেছেন যে হাদিসের নামাজের পর আল্লাহ রসুলের দীর্ঘ সময় বিলম্ব করে উঠতেন বলে যে প্রমাণ পাওয়া যায়, এই কারণে উক্ত নামাজের শেষে কোনো সুন্নাত নামাজ ছিল না। কিন্তু শেষ ওয়াক্তে হাদিসের মর্মে নামাজ সালাম ফিরাবা মাত্রই যে উঠে দাঁড়াতেন, এই কারণে নামাজের পর সুন্নাত নামাজ ছিল। তাই দুরুল মুখতার স্বামী ফেখার কিতাবের মধ্যে লিখেছেন যে কি ফরজ নামাজের পর সুন্নতে মুআক্কাদা নামাজ আছে, সেই নামাজ শেষে এর অপেক্ষায় দীর্ঘ মোনাজাত করা সুন্নতের বিরোধী। উক্ত নামাজে এই পরিমাণ দোয়া সুন্নত অনুযায়ী পড়ার নিয়ম। তাহলে বদরুদ্দিন আইনি লিখেছেন অবিলম্বে, মানে কি তিনি বর্ণনা করেছেন যে কি হজরতে ইবনে মাসউদ হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আল্লাহ রসুল সালাম ফিরিয়ে দোয়া পড়তেন, যে সময় লাগে তার চেয়ে বেশি বিলম্ব করতেন না। এই দলিল প্রমাণিত হলো যে এখানে যে দলিলটা হলো কি, যে আমরা নামাজ শেষে দোয়াতে হাত উত্তোলন করা যে মুস্তাহাব, হাদিস ও ফেকা যথাযথ মানে কি যেখানে দলিল উদ্ধৃত করা হয়েছে। তাহলে এখান থেকে বোঝা গেল যে মানে সম্মানিত হয় মোনাজাত করা মানে কি এটা জায়েজ, কিন্তু দীর্ঘ করা হবে না, ছোট্ট করে দোয়া করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে এই আমলটা করার তৌফিক দান করেন। আল্লাহ।